নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন। লটে মাছের চপ করব। লোটে মাছ নিয়েছি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এতে আমি লেবু দেব, লেবু দিয়ে এটা মাখিয়ে নেব। এতে আমি এই মশলাটা দিয়ে দেবো। এতে দেবো অল্প লবণ, অল্প লবণ দিয়ে দেবো। আর দেবো কুচানো ধনে পাতা। এটাকে আমি এবার ম্যারিনেট করে একটু রেখে দেবো। এতে আমি একটু ভাজা ধনে গুঁড়ো দেবো। বেসন নিয়েছি, এখানে দেবো একটু অল্প স্বাদ মতন লবণ, দেবো একটু লঙ্কার গুঁড়ো, দেবো একটু হলুদ। এটাকে এবার একটু ফাটিয়ে নেব, একটু অল্প জল দেব। এটা ভালো করে একটু ফাটিয়ে নেব। বেসন ফাটিয়ে নিয়েছি, এবারে মাছের সাথে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে করে একটু লাল লাল করে ভাজবো। হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে দেবো।
এইভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আর আমাকে জানাবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।